তো hello, good morning guys, welcome to Shubham Puja vlog. তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আমার জীবনে প্লাস পূজার জীবনে। তো আজকে হচ্ছে পূজার সাধ। তো একটু পরে পূজা চলে আসবে, কারণ এই বাড়িতে নেই পূজা, কারণ শরীরটা খারাপ ছিল বলে পূজা বাপের বাড়িতে ছিল। তো আজকে আসবে, এছাড়াও অনেক লোক আসবে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো। এই পাচ্ছ আপাতত এই ঘরে আপাতত এখন খাওয়ার ব্যবস্থা হয়েছে। তো এখানে টেবিলের জন্য যে পাদানি সেগুলো রাখা রয়েছে, এদিকে টেবিল রাখা রয়েছে। তো এইখানেই সেটা হবে। আর এই ঘরটা কদিন আগেই রং টং হয়েছে, একটা পাখা লাগিয়ে দিয়েছে, যার জন্য গরমে তাতে খেতে না অসুবিধা হয়। তো কদিন আগেই ঘরটা রং হয়েছে, সাথে এই ঘরটাও রয়েছে। তো এই চেয়ারও আনা কমপ্লিট। তো আর কিছুক্ষণ পরেই লোক ঢুকতে শুরু করে দেবে, টাইম হয়ে এসছে। এবার একটু পরেই যাবো হচ্ছে মিষ্টি আনতে। আর আমাদের বেশিরভাগটাই পুরো দেওয়া হচ্ছে ক্যাটারিংয়ের। তো ক্যাটারিংয়ের লোকেরা আসবে, তারাও খাবার টাবার দিয়ে যাবে। তো এখান থেকে সব লোকজন ঢুকবে আস্তে আস্তে। যেতে মিষ্টি নিতে তো যাই দোকান থেকে গিয়ে মিষ্টিগুলো আনি। চলে এসেছি এখন মিষ্টির দোকানে। তো মামা গেছে মিষ্টিটা নিয়ে আসতে, নিয়ে না ওর মধ্যেই চলে আসো। তা দুই ভাই চলে এসছে, দুই ভাই দেখতে পাচ্ছে। ভাই এটা হাই করে দাও ভাই, হ্যাঁ এটা হাই করে দাও। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার বেরোবো। চলে এসেছি ঘরের ভেতরে, তো দেখি ঘরে কে কি করছে। তো এখানে দেখছি রান্না হচ্ছে। কি হচ্ছে এখানে? পায়েস পায়েস হচ্ছে নাকি? আর ওখানে কি ভাজা? ও এখানে ভাজা হচ্ছে তাই তো। আর এখানে হচ্ছে টম চিল্লাচ্ছে, কি রে। তো এই ঘরে চলে এসছে এখন পূজা আর বাদ বাকি সবাই চলে এসছে। আর ভাইয়ের সাথে তো আগেই আলাপ হয়ে গেছে। সবাই একটা হাই করে দাও, সবাই একটা হাই করে দাও। কিরে হাই হাই কর, হাই কর। হ্যাঁ
আমাদের গোল্ডেন বয় এসছে, গোল্ডেন বয়।
আর এদিকে গোল্ডেন বয়। হ্যাঁ এই তোর নাম কি বলছে? এই কি বলছে তোর নাম? হ্যাঁ গোল্ডেন বয়। আর তুই কি? হ্যাঁ গ্ল্যামার বয়। হ্যাঁ তুই তো হচ্ছে আইফোন বয়, আইফোন বয়। হ্যাঁ আইফোন বয়। আরেকবার দেখ আইফোনটা। এই আরে ওইটা না, এই বার কর, বার কর, এই বার কর, বার কর, বার কর, না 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 বার কর। না আইফোন বয় তো তুই আমাদের।
আইফোন 15 নিলে।
হ্যাঁ
এটা কার ফোন? ওই যে
এটা হচ্ছে পূজার ফোন। কি করছিস? এটা হচ্ছে পূজার ফোন। একে দেখো, হ্যাঁ এটা দেখাচ্ছি তো, দেখাচ্ছি তো। এদিকে পূজা দেখি কেমন লাগছে, সবাই সবাই কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দাও। এখানে সাজাতে হবে তো ইয়াটা, এটা টেবিল টেবিল আগে সরাতে হবে। এখানে ডেকোরেশনের কাজ চলছে, দেখতেই পাচ্ছ। ওদিকে বেলুন সাজানো হয়ে গেছে। এবার এইগুলো এই একটা রয়েছে এখানে যে ঝালুনি, আর একটা রয়েছে এখানে দেয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে প্রশান্ত আমার। হ্যাঁ গুড নাইটটা খুলবো।
বেলুনগুলো সাইডে লাগাতে হবে, ঠিক আছে? প্রথমে ফার্স্টে হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে এইভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগে সবাই কমেন্ট করে জানাও। আর এখানে হচ্ছে পূজার থালি সাজানো হচ্ছে এখন, প্রত্যেকটার পাশে প্রত্যেকটা বাটির পাশে ফুল দেওয়া হচ্ছে। পূজা এখানে বসে রয়েছে, বেলুন নিয়ে খেলছে। বলো পূজা, ঠিক আছে? হ্যাঁ গরম লাগছে, তাহলে এসিটা চালিয়ে দাও, গরম লাগছে এখন। লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে, যেও খুলে দিতে পারো। আরে ঘরে তোমার চারদিকে এরকম চারদিকে আটকানো রয়েছে না, আর তারপরে এত মানুষ এসছে না, ওই জন্য এত লোকজন না ভেতরে।
কি করবি তুই? খেলতে পারিস?
আর এদিকে হচ্ছে গেম খেলা চলছে। কিরে ওই বাচ্চার সাথে গেম খেলতে বসে গেছিস বল?
ঠান্ডা ওই দিনে।
আর বাচ্চাদের সাথে কিন্তু খেলছিস তো, বাচ্চাই
হ্যাঁ, আমারও খেয়াল নেই, আমার ছেলে হসপিটালে।
ওদের খেলা দেখছিস?
বেলা 12টা থেকে বৃষ্টি।
খেলতে পারে ওরা, খেলতে পারে
না, বাচ্চা বাড়ি নিয়ে গেছে সেই দিনও বৃষ্টি।
কিরে?
সাথে বিয়ে হয়েছে, ওর হয়ে গেছে আর ওর হবে।
শিখিয়ে দিতে। হ্যাঁ তুই পারিস না?
তোমার বোনের কি
ভালো গেলে, ভালো গেলে, ওই শোনু ভালো গেলে।
ওরও মেয়ে যেদিন ঢোকে জ্বরে।
এই প্রশান্ত কিরে কি করছিস? হ্যাঁ তুইও গেম খেলছিস?
এই জয়
এসছে আমাদের আইটেম, আজকের মেনু কি কি রয়েছে। এটা হচ্ছে কি জানো, কাতলা কালিয়া, ঠিক আছে। আর এইটা মনে হচ্ছে তো সম্ভব ডাল, আর এটা পাবদা মাছ, আর এটা রয়েছে যে পটল চিংড়ি, আর এদিকে চাটনি পাঁপড় তো রয়েছে। আর ওই ডেচকিতে মনে হয় ভাত রয়েছে, আমি তুলে দেখালাম না যেহেতু লেবু রয়েছে, অনেক কিছু রয়েছে। আর ওইটাই কি দেখা যাক, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে আমের চাটনি। তো একটু পরে খাওয়া দাওয়া শুরু হবে। আর বাইরে মুষলধারে বৃষ্টি এসছে, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। তো সেই জন্যই একটা লাইটে জানি না হবে কিনা, এটাই এই জন্যই ভাবছিলাম যে লাইটটা কম হয়ে যাচ্ছে কিনা। আর বাইরে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, চারিদিকে দেখতে পাচ্ছ। তো ওয়েদারটা ঠান্ডা হচ্ছে একদিকে ভালো, যা গুমন গরম লাগছিল তাতে একটু বৃষ্টি হচ্ছে ভালো। আর বৃষ্টির লোকজন আসবে সেটাও প্রবলেম। তো মোটামুটি সব কিছু তোমাদের দেখিয়ে দিয়েছি, তাই উপরে যাই। এবার পূজাও সেজেছে, আর আমি এখানে লাল পাঞ্জাবি পরেছি দেখতেই পাচ্ছ। তো উপরে যাই আগে, তারপরে দেখি উপরে কী কী রিচুয়ালস রয়েছে এখনো পূজা, সেগুলো করতে হবে। তার একটা টাইমও থাকে, তখন অনেকেই হচ্ছে যেমন আচার ফাচার যেহেতু অনেক কিছু দিয়ে আর কি পূজাকে বসাবে। তো যাই আগে উপরে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পাচ্ছ এখানে সাজানো কমপ্লিট, তো সবাই একে একে আসছে। আর ওদিকে বাজও পড়ছে, বাইরে মুষলধারে বৃষ্টি, বাজও পড়ছে। যা পূজা বসো।
এখানে সবাই মোটামুটি চলে এসে বাড়ির যতজন ছিল। এখন সাহেব গিয়ে ফেসে গেছে ওইদিকে, কার্তিক মামার সাথে গিয়ে। ওই কার্তিক মামার সাথে গিয়ে ফেসে গেছে সাহেব। বেকার বললাম যেতে হবে না।
এসো। সেটাই ও বলবো, আমি বললাম একটুখানি নিয়মটা হোক, নিয়মটা করে, হ্যাঁ তারপর টেবিলে খেয়ে নেবে।
চলে এসে সব খাবার, আর পূজা বসে পড়েছে দেখতে পাচ্ছ এখানে।
এই তো পূব এদিকে পুকুরে খেতে আছে তো, এই তো পূর্ব পশ্চিম, পূর্ব দিয়ে খাবে না কেন?
এই দিকেই তো বসে খায়,
হ্যাঁ এইদিকেই বসে খেতে হয়, এইদিকে বসে খেতে হয়।
এদিকেই তো খেয়াল রয়েছে, তাহলে এদিকেই তো মুখ রয়েছে।
আস্তে আস্তে খাও,
কোনটা দিয়ে শুরু করবে
আগে ডাল দিয়ে শুরু করো।
এই
পূজা? কনফিউজ এখন রয়েছে, কোনটা দিয়ে খাবে সেটা বুঝতে পারছে না।
ও আশীর্বাদ হয়নি তো এখনো,
হ্যাঁ, আর তার আগে আশীর্বাদ তো করো, মেন আশীর্বাদই তুমি ভুলে গেলে।
ওই তো আশীর্বাদ করো। হ্যাঁ সবাই আশীর্বাদ করো।
সবাই এসে আশীর্বাদ করো।
হ্যাঁ আমি আগে করবো না, তুই কর, তুই আগে।
না
অল্প অল্প করে নে। এই এসো বৌদি, এসো এবারে।
শাক টাকগুলো কোথায়?
শাকগুলো বাজাও।
ওই তো দাও তো, ওই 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 করো, দাঁড়িয়ে করো।
দাঁড়া দাঁড়া, এখন না, দাঁড়াও।
এই যে, এই যে। তুমি এটা না, এটা রেখে দাও। যাও পূজার মাথায় যাও। হ্যাঁ যাও যাও। বাবা তোর প্রণাম করতে হবে না, প্রণাম করতে পারবে না তুমি।
প্রণাম করতে নেই, প্রণাম করবে না, ওই অবস্থায় প্রণাম করতে নেই।
2টো 20-র মধ্যে খাওয়া কমপ্লিট করতে হবে নাকি?
হ্যাঁ ছোটলি করো, এমন তুমি করো। আরে করো করো করো, আরে বাবা করো না, তুমি করো করো।
ঠিক আছে, ঠিক আছে। পূজা একটুখানি তাকা। পূজা,
নমস্কার। কি বললি?
পূজা
নমস্কার কর।
<laughs>
আর মনের হচ্ছে বড় হাত আছে আমার মার মতো।
কিছু কথা করতে হবে না, করতে হবে না।
না এবারে খাও, এবার ডাল দিয়ে খাওয়া শুরু করো।
তো একেবারে আশীর্বাদ পর্ব শেষ, এবার হচ্ছে পূজা খাবে।
আমাদের তুলেছিস ছবি?
হ্যাঁ তুমি ওর সাথে ওর পাশে যাও, ওর পাশে যাও, ছবি তুলে নি। এখানে ফার্স্ট ব্যাচ চলছে এখন, সবাই বসে পড়েছে খেতে। তুই চুপ করবো তাই তো?
হয়ে আছে, পাবদা মাছ আছে, কাতলা মাছ আছে।
ডাল দে, ডাল, ডাল, ডাল দাও, পাতলা ডাল।
ডাল কে নেবে?
পাবদা ইলিশের ডাল দাও।
তুমি আর কিছু নেবে না? আর কিছু নেবে না, শুধু মিষ্টি আর চাটনি। কিরে কিরে, হ্যাঁ এই কিরে, একবারে ভাইয়ের কথা মনে পড়লো না বল? হ্যাঁ এই একবারে ভাইয়ের কথা মনে পড়লো না? হ্যাঁ আরে ভালো করে ভিডিও করতে হতো তোর তাহলে। এদিকে খা, খাও সাহেব খাও, হ্যাঁ খাও।
মাছ নিস নি? মাছ নে, কাতলা মাছ খাবি না?
ভাত লাগবে? আর একটা মাছ, আর একটা মাছ লাগবে? খা খা খা, ঠিক আছে। তো গাইস মোটামুটি খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আর এখন অনেক মানে বেজেও গেছে, সবাই মোটামুটি বাড়িও চলে গেছে, দেখতে পাচ্ছ ঘর ফাঁকা হয়ে গেছে, আমি আর পূজাই রয়েছি। তো হ্যাঁ, তো বুঝতে পারছো চোখ মুখ দেখে যে টায়ার্ড রয়েছি।
সবাই যে যার বাড়ি চলে গেছে।
তো আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর তুমি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানে বাই।